আমরা আসলে দল সেভাবে শক্তিশালী দল বাংলাদেশে কখনো দেখিনি। আপনার কাছে কি মনে হয়, যদি যেমনটি Zahedur Rahman বলছিলেন যে যদি BNP এবার দেখা উচিত BNP র যে আসলে ধর্মভিত্তিক দলগুলো আসলে কতটা শক্তিমত্তা প্রদর্শন করতে পারে, সেক্ষেত্রে BNP কি এরকম কিছু দেখবে কিনা যে তারা কতটা আসলে শক্তিমত্তা প্রদর্শন করছে, কতটুকু তাদের শক্তি আছে?
শুধু তো BNP নয়, বাংলাদেশে যারা আসলে মধ্যপন্থী মতাদর্শে বিশ্বাস করে, রাজনৈতিকভাবে শুধু নয় সামাজিকভাবেও যারা মধ্যপন্থায় বিশ্বাস করে, এটি আসলে তাদেরও একটি দেখবার বিষয়। গত কয়েকদিনের কিছু ঘটনার দিকে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা দেখেছি বেশ কয়েকজন সিনেমার <clears throat> যারা অভিনয় করেন, অভিনয় শিল্পী, তাদের কয়েকজনের প্রোগ্রাম বাতিল হয়েছে।
হুম হুম হুম
আজকে বোধহয় লেটেস্ট হয়েছে পরিমণি অপু বিশ্বাসের একটা প্রোগ্রাম, এর আগে পরিমণির হয়েছে, তার আগে মেহজাবিনের হয়েছে।
অপু বিশ্বাসের, জি, পরিমণির একটি
সো আমরা সিরিজ ঘটনাগুলো দেখছি। এর মধ্যে আর জয়পুরহাটে মেয়েদের ফুটবল খেলাকে বা ক্রিকেট খেলাকে কেন্দ্র করে একটা ভীষণ মানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে।
নারী ক্রিকেট ম্যাচ, একদম।
আজকে আমি দেখছিলাম আমাদের ধর্ম উপদেষ্টা বলেছেন যে কোনো নারী সাংবাদিক বোধহয় তার কাছে খবর নিউজ আনতে যেতে পারবে না বা এরকম একটা কিছু, if I am not wrong. মানে আমি এই এই আসতে আসতে আমি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি দেখছিলাম। তো এই বার্তাগুলো কিন্তু একটা ইন্ডিকেশন দেয় আমাদেরকে, সমাজে এক ধরনের চরমপন্থা বা এক ধরনের র্যাডিক্যালাইজেশনের উত্থান হচ্ছে। আপনি আমি আপাতত এটা চোখ বন্ধ করে হয়তো এড়াতে পারবো, because আমরা ঢাকার মানে প্রাণকেন্দ্রে বাস করি। আপনি আমি আমরা যে ধরনের অবস্থা থেকে উঠে এসেছি, আমাদের হয়তো এখনই এটা এফেক্ট করবে না, তবে বুবলি এটা এফেক্ট বাবলি এটা এফেক্ট করতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না। সো আমরা যারা মধ্যপন্থায় বিশ্বাস করি, কোনো চরমপন্থায় না, আমাদের নেক্সট ইলেকশনটা কিন্তু তাদের জন্য একটা বিরাট পরীক্ষার জায়গা হবে। এই যে জামাত বা অন্যান্য ইসলামপন্থী দলগুলোর সঙ্গে BNP জোটে যাচ্ছে না, এতে একদিকে ইয়েসও আছে, একদিকে নো আছে ভোটের রাজনীতিতে। কিরকম?
আচ্ছা, সেটি কিরকম?
ইয়েসটা হচ্ছে এতদিন ধরে যারা হয়তো একটু ইসলামের দলগুলোর প্রতি সহানুভূতিশীল ছিলেন, তারা একই সঙ্গে BNP র প্রতিও সহানুভূতিশীল ছিলেন, because BNP জামাতের একটা জোট দীর্ঘ কয়েক দশক ধরে আমরা দেখেছি ভোটের মাঠে। সো তাদের এক ধরনের সফট কর্নার অটোমেটিক্যালি BNP র প্রতি ছিল, সো তাদের ভোটটা BNP র বাক্সে গেছে। কিন্তু এইবার যদি তারা আলাদা মোর্চা করে ইসলামিক দলগুলো, তখন কিন্তু আর ইসলামের ব্যাপারে যারা একটু সহানুভূতিশীল বা ধরেন যারা একটু মনে করে যে ইসলামিক শাসন বাংলাদেশে কায়েম হলে বেটার হয়, বা ইসলামী ভাবধারার শাসন, let's put it in this way, ইসলামী ভাবধারার শাসন কায়েম হলে ভালো হয়, তাদের ভোটটা কিন্তু এখন আর অটোমেটিক্যালি BNP র বাক্সে যাবে না। কিন্তু আরো একটা অংশ সমাজের যারা কিন্তু জামাতের সঙ্গে জোটের কারণে দীর্ঘ সময় BNP র ব্যাপারে একটু নেতিবাচক মনোভাব রেখেছে, BNP কে ভোট দেওয়ার ব্যাপারে দুবার ভেবেছে যে আচ্ছা এর সাথে তো জামাত আছে, সো আমার BNP কে ভোট দেবো কিনা, এই যে এই গোষ্ঠীটা, তাদের ভোট কিন্তু এখন আবার কাছে আসবে
জামাত আছে, ব্যারিস্টার Rumeen Farhana, আপনি যেমনটি বেশ কয়েকটি উদাহরণ দিয়েছেন এবং সবগুলোই মোটামুটি নারী কেন্দ্রিক, আপনার কাছে কি মনে হয় যে নারীদের মধ্যে বিশেষ করে এই আশঙ্কাটা বেশি কাজ করে যে ইসলামিক দলগুলো যদি আসে তাহলে আমাদের যে স্বাধীনতা সেটি খর্ব হবে কিনা, আপনি কি মনে করেন?
করে। নারীদের মধ্যে আমি মনে করি যারা প্রফেশনাল নারী, যারা কর্মক্ষেত্রে কাজ করেন, যারা মানে আমাদের যে সাধারণ বাঙালি সংস্কৃতি, বাংলাদেশের একটা সংস্কৃতি আছে, আমরা কিন্তু আরবের মুসলিম না, আমরা কিন্তু বাংলাদেশের মুসলিম, বাঙালি মুসলিম।
হুম হুম হুম
হ্যাঁ, সো বাংলাদেশের মুসলমান নারী যেই যেই ধরনের সাংস্কৃতিক আবহের সঙ্গে পরিচিত এবং যেই ধরনের সাংস্কৃতিক আবহে তারা বেড়ে উঠেছে উঠেছে সেটার সঙ্গে যারা যুক্ত, সেই নারীরা কিছুটা তো ভয় পাচ্ছে বটেই। এবং আমি লক্ষ্য করছি একজন নারী হিসেবে আমার প্রতি যেই ধরনের সাইবার বুলিং বা আক্রমণগুলো আসে, সেটা মূলত আহ এক ধরনের ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে আমার ব্যাপারে বিষোদ্গারের চেষ্টা।
হুম হুম
এবং এটা এখন অনেক বেড়েছে, কিন্তু এটা শুরু কিন্তু হয়েছে আরো পাঁচ সাত বছর আগেই।
হুম হুম হুম
সুতরাং এখন আমরা সমাজে যে ট্রান্সফরমেশনটা দেখছি, যে এই ধরনের র্যাডিক্যালাইজেশন হঠাৎ করে আমাদের মনে হচ্ছে আমাদের চোখে এসছে, কিন্তু এটা কিন্তু ভেতরে ভেতরে গোকুলে অনেক দিন যাবৎ বেড়েছে।
হুম হুম হুম
এটা কিন্তু এখন ম্যানিফেস্টেশনটা অনেক বড় আকারে, অনেক লার্জ স্কেলে আমরা দেখছি, because এখানে এখন এক ধরনের মানে প্রো ওই রকম মানুষের শাসন বা ওই ধরনের গভর্নমেন্ট এখন পাওয়ারে আছে। সো তাদেরকে অনেক বেশি ভিজুয়াল আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, বাট তাদের বেড়ে ওঠা কিন্তু এই পাঁচ মাসে না, তাদের বেড়ে ওঠা কিন্তু আরো সাত আট বছর।
পাঁচ মাসে হয়নি,
Because আমি তো মিডিয়াতে আজকে তেরো চোদ্দ বছর, আমি তো জানি আমার ব্যাপারে কি ধরনের কমেন্ট আসে। দশ বছর আগে যে ধরনের কমেন্ট আসতো, that was more like আপনার একাডেমিক, যে আপনি এই যুক্তি দিয়েছেন তার বদলে আসলে এটা বলা যায়।
এখন কি আসে তাহলে?
এখন আসে মাথায় কেন কাপড় নেই, কপালে কেন টিপ, বিয়ে করছি কবে।
এবং টিপের রং নিয়ে কি প্রশ্ন ওঠে? টিপের রং লাল কেন?
আহ এতটা এখনো যায়নি, বাট আপনি যেহেতু ধরিয়ে দিলেন আমি শিওর এখানে আসবে আর কি, এখন থেকে আসবে।
আচ্ছা, ডাক্তার Zahedur Rahman, একই বিষয় নিয়ে আপনার কাছে জানতে চাইবো যে অনেকে মনে করছেন যদি জামাত একটি জোট গঠন করে আসে তাহলে সেটিকে আওয়ামী লীগ তারা হচ্ছে উগ্রবাদী দল হিসেবে সেটিকে প্রমাণ করার চেষ্টা করবে, দেখানোর চেষ্টা করবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আবার আমরা যেটি দেখছি, যেমনটি ব্যারিস্টার Rumeen Farhana বলছিলেন যে আমরা বেশ কিছু ঘটনা দেখছি যেটি নারীদের দিকে একটু বিশেষভাবে তাদেরকে আক্রমণ করা হচ্ছে এবং সংস্কৃতির কিছু কিছু ক্ষেত্রেও আমরা দেখেছি, সাকরাইন উৎসবকে আমরা এবার হতে দেখিনি, এরকম অনেকগুলো উদাহরণ দিতে পারি। আপনার কাছে কি মনে হয় যে এরকম কোনো কিছু হতে যাচ্ছে কিনা, উগ্রবাদ কি এর মাধ্যমে আহ মাথাচাড়া দিতে পারে কিনা বা সেরকম সিমটম দেখতে পাচ্ছে কিনা সমাজে এখন?
না, আমি উগ্রবাদ মাথাচাড়া দিতে পারে মনে করি না, কিন্তু উগ্রবাদ মাথাচাড়া দেওয়ার বেশ কিছু ঘটনা দেখা যাচ্ছে।
হুম হুম হুম
এবং এটা এই না যে বাংলাদেশ এগুলো হঠাৎ করে বেড়েছে, এটা জাস্ট একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইলিয়ার বলে আমি মনে করি। রুমিন যেভাবে বললেন যে এই সরকার তাদের থিত সরকার বা তারা সমর্থন করছে, আমি এটা আমিও ঠিক সহানুভূতিশীল মনে করি না, আমি এটা ডিসএগ্রি করি।
সহানুভূতিশীল।
রাদার
কি করছে তাহলে এই সরকার আসলে তাদেরকে কিভাবে,
আমি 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 ধারণা করি সরকার ভয় পাচ্ছে। ধরুন আশিটা মাজার ভাঙা বা হামলা করা হয়েছে, আপনি একটা দুটো তিনটে মাজারে যদি স্টেপ নিতেন, মানে আমি এটা বিশ্বাস করতে প্রস্তুত নই ডক্টর ইউনূস মনে করেন মাজার ভাঙা ঠিক আছে বা কিছু করা যাবে না। সরকারের ইনডিসিশন আছে এবং ভয় আছে, আমি ধারণা করি যে এটা
এই জন্য কি স্টেপ নিতে পারছে না কোনো ধরনের?
সম্ভবত, কারণ যারা যাচ্ছেন তারা অনেক উগ্র, কিন্তু এটা না করে এখন আরো বড় বিপদ হচ্ছে। এবং একটা স্টেটকে আপনি এই যে এখন যে ন্যারেটিভটা তৈরি হওয়ার সুযোগ তৈরি হচ্ছে সেটা তো হলো, দোকান বা শোরুম উদ্বোধন যখন নভেম্বরে মেহজাবিনকে দেয়া হলো না, এরপর কোনো স্টেপস নেওয়া হলো না, প্রকাশ্যে ওখানে পোস্টারিং করা হয়েছিল, আপনি কোনো স্টেপস নেন নাই।
হুম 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 একদম
তারপরে পরিমণির ক্ষেত্রে হলো এবং সবার শেষে এসে এখন অপু বিশ্বাস, এটা এটা বাড়তে থাকবে। একটা ফুটবল খেলা, নারীদের বাচ্চা মেয়েরা ফুটবল খেলছে, সেই ফুটবল খেলা বন্ধ করে দেওয়া হয়েছে।
বাড়তে থাকবে। হুম হুম হুম
সো এগুলো সরকারের সম্পূর্ণ অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইলিয়ার বলে মনে করি। সরকার তো শুধু এখানে না, সরকার প্রত্যেকটা জায়গায় ফেল করছে, রাস্তা ব্লক করে ফেলছে, ফেলেই যে কোনো কিছু করা যাচ্ছে। সুতরাং এই সরকারকে আমি আসলে প্রশাসকই মনে করি না। বাংলাদেশে যেরকম একটা বিশৃঙ্খলা অবস্থায় তারা দায়িত্ব নিয়েছেন, সেই জায়গায় আসলে তারা সেটা করতে পারছেন না। ভবিষ্যতে কি হবে, দুটো ব্যাপার একটু মনে রাখা দরকার। সেটা হচ্ছে বাংলাদেশে ধর্ম বা ধর্মকে সামনে এনে রাজনীতি হতে পারে, সারা পৃথিবীতে আছে। যেমন ভারতের বিজেপি স্পষ্টভাবে সে হিন্দুত্ববাদী রাজনীতি করে, আমি এটা স্ট্রংলি ডিনাউন্স করি, কারণ একটা আইডেন্টিটি পলিটিক্স আমি কখনো এন্ডোর্স করি না। ঠিক একইভাবে ইসলাম বলেও যদি কেউ রাজনীতি করেন, আমি সেটার বিরুদ্ধে দাঁড়াই। কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা কনস্টিটিউশনের পেরিমিটার তারা মানবেন, নির্বাচন ব্যবস্থা মানবেন এবং আমাদের সংবিধান মেনে রাজনীতি করবেন এবং ক্ষমতায় গেলে সেটা মেনে চলবেন যদি হয়, তাহলে আমার অনিচ্ছা থাকলেও সেটাকে আমি সরকার হিসেবে মেনে নেব যদি জনগণ তাদেরকে ভোট দেয়। কিন্তু একটা অ্যালার্মিং সাইন আছে, আমি সেটা বলি। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা নিবন্ধিত রাজনৈতিক দল, এই যে যার কথা আমরা এতদিন বললাম, তাদের একটা প্রতীক আছে, তারা নির্বাচন করেছে এবং Sheikh Hasina র সময় খুব কমফোর্টেবলি নির্বাচন করেছে। আমি এটা একটু যোগ করতে চাই, দু হাজার আঠারো সালের নির্বাচনের সময় ঢাকায় ঐক্য ফ্রন্টের প্রার্থী, মূলত BNP র প্রার্থীদের একটা পোস্টার ছিল না, কিন্তু হাত পাখার পোস্টার ছিল প্রচুর।
হাত পাখার অনেক পোস্টার ছিল,
ওনারা ফেভার কেন পেয়েছেন I really don't know, এটা খুঁজে দেখা হোক। কিন্তু ওনাদেরই একজন নেতা কয়েকদিন আগে একটা, উনি আবার একটা রাষ্ট্রীয় পদে আছেন, ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর, তিনি প্রকাশ্য জনসভায় মানুষকে কতল করার কথা বলেছেন।
কতল কথা বলবো, খুবই অ্যালার্মিং এবং ভয়ঙ্কর একটা বিষয় ছিল।
খেয়াল করে আমরা তার দল থেকে কোনো বক্তব্য নেই, সরকার, উনি একটা রাষ্ট্রীয় পদে আছে, কোনো স্টেপস নেওয়া হয়নি।
এবার
ফলে আমার এই আশঙ্কাটা আছে, যারা নিয়মতান্ত্রিক এবং কনস্টিটিউশনাল ইসলামী রাজনীতি করবেন বলেও বলছেন, তারাও সেই জায়গায় থাকবেন কিনা, এখন এই প্রশ্নটা জরুরি।
থাকবেন কিনা।
এটা যদি হয় তাহলে তাদের রাজনীতি করার অধিকার এই কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কে নাই। তারা যদি মনে করেন এটাকে একটা খেলাফতের রাষ্ট্র বানাবেন, তো আপনাকে আসলে ফাইট করে আসতে হবে, ক্ষমতা দখল করে বিপ্লব করে তারপর আসতে হবে।
দর্শক আছেন, আপনাদের সাথে কথা বলতে চান। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন নেব।
দর্শক নিশ্চয়ই শুনতে পাচ্ছেন?
হ্যালো,
জি, আপনাকে শুনতে পাচ্ছি।
জি জি, আমি যশোর থেকে বলছিলাম, সিরাজ সুজন।
জি বলবেন, আপনার প্রশ্ন বলবেন,
জি, আমার প্রশ্ন Rumeen Farhana সাহেবের কাছে।
বলুন।
দেশে বর্তমানে ছাত্র দল, যুব দল যেভাবে চাঁদাবাজি করতেছে, এখানে Rumeen Farhana সাহেব আগেও বলেছে যে আমরা দল থেকে তাদেরকে বহিষ্কার করতেছি, আমরা ব্যবস্থা নিচ্ছি, অনেক বড় দল, বোঝেন তো মানুষের বিভিন্ন ক্ষোভ থাকতে পারে, তা আপনারা যদি দল সামলাইতে না পারেন তাহলে বিশ কোটি মানুষকে কিভাবে সামলাবেন?
আপনাকে ধন্যবাদ, থাকুন আমাদের সঙ্গে। আরো একজন দর্শক আছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে, তার প্রশ্নটি নিতে দর্শক স্বাগত জানাচ্ছি। কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন করবেন।
আমি পিন্টু দুয়ারি পটুয়াখালী থেকে বলছি।
জি বলবেন।
প্রশ্নটা হচ্ছে আমার ধারণা আপার কাছে প্রশ্ন হচ্ছে, এক সমন্বয়ক তুষার উনি বলেছে BNP যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য আন্দোলনে নামে তাহলে BNP র অবস্থা হবে পাঁচই আগস্টের মতো। তাহলে উনি ভোটের রাজনীতির ভবিষ্যৎ কি দেখছে?
এই মুহূর্তে আরো একজন দর্শক আছে, সেই প্রশ্নটিও নিয়ে নিয়ে আমরা একবারে তিনটে প্রশ্ন উত্তর দেব। দর্শক স্বাগত জানাচ্ছি, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন করবেন।
আমার নাম মোহাম্মদ রাইহান, আমি ঠাকুরগাঁ থেকে বলতেছিলাম। আমার প্রশ্ন হচ্ছে রুমিন ফারহানার কাছে।
জি।
আমার প্রশ্ন হচ্ছে ছাত্রগুলোতে নতুন রাজনৈতিক দল তৈরি করতেছে এবং মির্জা ফখরুলের কথার পরিপ্রেক্ষিতে তারা যে বড় বড় কথা বলতেছে, ওদের কথার কাছে মির্জা ফখরুল মনে হয় ওদের কাছে দুধের বাচ্চা, আর ওরাই বড় বর্ষিয়ান রাজনীতিবিদ।
হুম
দেশটাকে ওরাই স্বাধীন করছে না, আমরাও ছিলাম। তাদের কথাগুলো আমার পছন্দ লাগতেছে না এক কথায়।
জি ধন্যবাদ, থাকুন আমাদের সঙ্গে। আহ ব্যারিস্টার Rumeen Farhana, আপনার কাছে তিনটে প্রশ্ন এসেছে। যশোর থেকে সুজন বলছিলেন যে ছাত্রদল যেভাবে চাঁদাবাজি করছে, আপনি এর আগে শোতে এসে বলেছেন ছাত্রদল যুবদল দুটির কথাই বলেছেন, ব্যবস্থা নিচ্ছেন আপনারা, কিন্তু তারপরও সেটা আসলে থামছে না, সেটাকে কন্ট্রোল করা যাচ্ছে না। তাহলে বিশ কোটি মানুষকে আসলে আপনারা ক্ষমতায় গেলে কিভাবে কন্ট্রোল করবেন?
জি, প্রথম উত্তরটা হচ্ছে আমরা এখনো ক্ষমতায় আসিনি, সুতরাং এদের বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধিতে যে ব্যবস্থা নেয়ার কথা, এটা এই মুহূর্তে BNP র পক্ষে সম্ভব নয়। কিন্তু এই মুহূর্তে সরকার আছে বাংলাদেশে, BNP.